নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে ঘটনাটির কথা আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটি শুধুমাত্র একজন রাজনৈতিক নেতাকে ডেকে নিয়ে প্রশ্ন করার গল্প নয়। এটি ভারতের তদন্ত ব্যবস্থা, ক্ষমতার ব্যবহার, রাজনৈতিক উদ্দেশ্য এবং একজন অভিজ্ঞ নেতার মানসিক ও আইনি প্রস্তুতির গভীর পাঠ। আধরাতে বন্ধ ঘরে ঘণ্টার পর ঘণ্টা জেরা। টেবিলের একদিকে রাহুল গান্ধী, অন্যদিকে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, যাকে আমরা সংক্ষেপে ইডি বলে চিনি। বাইরে ক্যামেরা নেই, স্লোগান নেই, কিন্তু ভেতরে রয়েছে প্রশ্ন, নথি, শব্দ আর সেই শব্দের ভবিষ্যৎ পরিণতি। প্রশ্ন উঠছে, এই দীর্ঘ জেরায় আসলে কে কাকে ক্লান্ত করল, আর শেষ পর্যন্ত কার কৌশল কাজ করল? এই গল্পের সূত্র একটি টেলিভিশন প্রোগ্রাম আজ তকের রিপোর্টার্স অ্যাফেয়ারে তাদেরই রিপোর্টার মুনিশ পাণ্ডে এমন কিছু ভেতরের তথ্য সামনে এনেছেন যা সাধারণত টিভি পর্দায় বলা হয় না, কারণ এগুলো চটকদার সাউন্ড বাইট নয়, এগুলো তদন্তের ঘরের নিঃশব্দ বাস্তবতা। তিনি জানিয়েছেন, nationalherald মামলায় রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী দুজনেরই দীর্ঘ জেরা হয়েছে, কিন্তু রাহুল গান্ধীর ক্ষেত্রে জেরার ধরন ছিল ব্যতিক্রমী। দুপুরে শুরু হওয়া প্রশ্নোত্তর চলত সন্ধে ছটা সাতটা পর্যন্ত। সাধারণভাবে আমরা ভাবি, জেরা শেষ মানেই সবাই উঠে পড়ে, ফাইল বন্ধ হয়, দিন শেষ। কিন্তু এখানে ঘটেছে ঠিক উল্টোটা। ইডির জেরা মানেই শুধু মুখে মুখে প্রশ্নোত্তর নয়, প্রতিটি শব্দ লিখিত নথিতে নথিভুক্ত হয়। সামনে একজন টাইপিস্ট বসে থাকেন, যিনি জেরার প্রতিটি উত্তর শব্দে শব্দে টাইপ করেন। প্রশ্ন অনেক সময় এক লাইনের, কিন্তু উত্তর দুই পৃষ্ঠা, কখনো তারও বেশি। nationalherald-এর মতো পুরনো মামলায় ইতিহাস, কাঠামো, সিদ্ধান্ত সব ব্যাখ্যা করতে হয়। ফলে প্রশ্ন যত ছোট, উত্তর তত দীর্ঘ। দিনের শেষে যখন প্রশ্নোত্তর পর্ব শেষ হতো, তখন সাধারণভাবে যে মানুষটি উঠে যাওয়ার কথা, সেই রাহুল গান্ধী সবাইকে আবার বসতে বলতেন। কেন? কারণ টাইপ হয়ে যাওয়া সেই দীর্ঘ বিবৃতি তিনি নিজে শব্দে শব্দে পড়তেন, একবার নয়, ধীরে, মনোযোগ দিয়ে। This, that, is একটিও বাদ যেত না। কোথাও যদি মনে হতো তার বলা কথার সঙ্গে টাইপ করা লাইনের সামান্যও ফারাক আছে, সঙ্গে সঙ্গে সংশোধনের নির্দেশ। সেই লাইন কেটে নতুন করে টাইপ, তারপর আবার পড়া। পুরোপুরি সন্তুষ্ট না হলে সই নয়। এই প্রক্রিয়া চলত রাত গভীর হওয়া পর্যন্ত, কখনো বারোটা, কখনো দুটো, কখনো তিনটে। এখানেই বোঝা যায় বিষয়টা শুধুই ধৈর্যের নয়, এটি আইনি সচেতনতার প্রশ্ন। কারণ ইডির সামনে দেওয়া প্রতিটি লিখিত বিবৃতি সই হয়ে গেলে আইনি প্রমাণে পরিণত হয়।
আজ যে বাক্য বলা হচ্ছে, সেটাই পাঁচ বছর দশ বছর পর আদালতে আপনার বিরুদ্ধে ব্যবহার হতে পারে। একটি শব্দের ভুল ব্যাখ্যা পুরো মামলার মোড় ঘুরিয়ে দিতে পারে। সেই ঝুঁকি এড়াতেই এই দীর্ঘ পড়া, এই সংশোধন, এই রাত জাগা। ফল কি? জেরা শুধু যার হচ্ছে তারই ক্লান্তি নয়, প্রশ্নকারীরও। দীর্ঘ সময় ধরে শুনে যাওয়া, নথি মিলিয়ে দেখা, আবার সংশোধন, সব মিলিয়ে ইডির কর্মকর্তারাও যে ক্লান্ত হয়ে পড়তেন, সেটাই জানিয়েছেন মনীষ পাণ্ডে। এই ঘটনাই ভেঙে দেয় সেই প্রচলিত ধারণা যেটা বহুদিন ধরে রাজনৈতিক প্রচারে শোনা যায়, rahulgandhi নাকি আইনি জটিলতা বোঝেন না, প্রশাসনিক প্রক্রিয়া তার অজানা। বাস্তবে এই আচরণ দেখায় তিনি জানেন তদন্ত সংস্থা কিভাবে কাজ করে, কোথায় ফাঁক থেকে বিপদ আসতে পারে, কোন শব্দ ভবিষ্যতে সমস্যার কারণ হতে পারে। জানেন বলেই তিনি পরদিন আবার ডাকা হবে, আবার সকাল থেকে বসতে হবে, সেটাও মাথায় রেখেই একই কৌশল অনুসরণ করতেন, কারণ আজকের বক্তব্যই আগামী দিনের প্রমাণ। এবার আসি মামলার আইনি প্রেক্ষাপটে। দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত nationalherald মামলায় প্রথম পর্যায়ে সংজ্ঞা নিতে অস্বীকার করেছিল, কারণ অভিযোগের ভিত্তি ছিল সুব্রমণিয়াম স্বামীর ব্যক্তিগত এফআইআর। সাধারণ আইনি নিয়ম অনুযায়ী কোনো ব্যক্তিগত অভিযোগের ওপর সরাসরি ইডি পদক্ষেপ নিতে পারে না। আগে অন্য কোনো সংস্থার তদন্তে মানি ট্রেল বা মানি লন্ডারিংয়ের স্পষ্ট ইঙ্গিত থাকতে হয়, পরে আলাদা এফআইআর হয়, মামলা এগোয়। কিন্তু সেই প্রাথমিক পর্যায়ে আদালতের এই অবস্থান রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সরকারি বয়ানে প্রায়ই শোনা যায়, বছরের পর বছর মামলা চলছে, কিন্তু স্বাভাবিক প্রশ্ন ওঠে, যদি প্রমাণ এতই শক্ত হয় তাহলে এতদিনেও জেল কেন হয়নি? আদালতের পর্যবেক্ষণ কেন বারবার প্রক্রিয়াগত দুর্বলতার দিকে ইঙ্গিত করে? এই প্রশ্নগুলো শুধু বিরোধীদের নয়, সাধারণ নাগরিকদেরও। রাজনীতির ময়দানে আক্রমণের ভাষায় নরেন্দ্র মোদীর শিবির অনেক কথা বলতে পারে, কিন্তু আদালতের ভাষা আলাদা, মানদণ্ড আলাদা। আরও একটি বিষয় এখানে স্পষ্ট করে বলা দরকার, এই প্রস্তুতি একা rahulgandhiর নয়, তার পিছনে রয়েছে একটি শক্তিশালী আইনি দল। অভিষেক মনুসিংভির মতো অভিজ্ঞ আইনজীবীরা যখন পরামর্শ দেন, তখন একজন রাজনীতিবিদ জানেন কোথায় থামতে হবে, কিভাবে বলতে হবে, আর কি একেবারেই বলা যাবে না। রাজনীতিতে সাহস জরুরি, কিন্তু তদন্তের ঘরে টিকে থাকতে দরকার হিসেবি ধৈর্য আর আইনি বুদ্ধিমত্তা। সব মিলিয়ে আধরাতের সেই জেরা শুধুই একটি ঘটনার বিবরণ নয়, এটি আমাদের দেখায় ক্ষমতা কিভাবে কাজ করে, তদন্ত কিভাবে রাজনৈতিক বয়ানের অংশ হয়ে ওঠে, আর সেই চাপের মুখে একজন নেতা কিভাবে নিজেকে প্রস্তুত রাখেন। প্রশ্ন থেকে যায়, এই জেরাগুলোর আসল উদ্দেশ্য কি সত্য উদ্ঘাটন, নাকি মানসিক চাপ তৈরি করা? আর জনগণ হিসেবে আমরা কাকে বিশ্বাস করব, স্লোগানকে না নথিকে?
বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই ধরনের জেরা ভারতের গণতন্ত্রে তদন্ত সংস্থার ভূমিকা নিয়ে কি বার্তা দেয়? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।